আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার এক্সামের সাজেশনগুলো আমরা ফ্রিতেই দিয়ে দিব, কোনো টাকা দেওয়া লাগবে না। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমরা তো জানোই যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে তোমাদের ভর্তি পরীক্ষা নিবে। সো তোমাদের ভর্তি পরীক্ষা হবেই হবে, এটা গ্যারান্টি। তাহলে তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট এবং তার সাথে গুরুত্বপূর্ণ একটা আপডেট বিষয় শেয়ার করব, সেটা হলো তোমাদের ভর্তি পরীক্ষাটি তাহলে কখন শুরু হবে এই সম্পর্কে একটা আপডেট পেয়েছি, সেই আপডেটটি শেয়ার করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করে আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বলা হয়েছিল যে তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম জানুয়ারি মাসে শুরু হবে। ওইদিকে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষার জিএসটি, ঠিক আছে, জিএসটি ভর্তি পরীক্ষা শুরু হবে এপ্রিলের পঁচিশ তারিখ থেকে, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এটাও বলা হয়েছিল যে গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু হওয়ার আগেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি এবং অনার্স ভর্তির আপডেট, অনার্স এক্সামের ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এরম এমনটা বলা হয়েছিল যে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার শুরু হওয়ার আগেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে ভর্তি পরীক্ষা শেষ করে দিবে, এটা ধারণা করে দিয়েছিল যে মে মাসের প্রথম সপ্তাহে শুরু হবে। যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন সরি ভর্তি পরীক্ষার ডেট দিয়েছে, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে শুরু হবে, সো তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষা এপ্রিল মাসে শুরু হবে, এটা তোমার শিওর থাকো। কারণ গুচ্ছ ভর্তি পরীক্ষা শেষ করার আগেই, মানে শুরু করার আগেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে শেষ করে দিবে, এমনটাই বলা হয়েছিল। সো তোমাদের এটা একটা আপডেট বিষয়, সেটা হলো তোমাদের এই অনার্স ভর্তির পরীক্ষা এপ্রিল মাসে শুরু হবে, ঠিক আছে। মে মাসে আর যাবে না, তোমাদের এপ্রিল মাসে শুরু হবে, এপ্রিল মাসে সেকেন্ড উইক বা ফার্স্ট উইকের দিকে শুরু হতে পারে, ঠিক আছে। তাহলে তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে? দেখো, আবেদন কার্যক্রমটি কিন্তু অনেক ধরনের কিন্তু নাটক চলতেছে এখনো পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আবেদন কার্যক্রম কখন শুরু হবে এরকম কোনো আপডেট বিষয় এখনো পর্যন্ত শেয়ার করেনি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যদি ভিজিট করো দেখবা সেখানে কোনো নোটিশ দেওয়া হচ্ছে না, ঠিক আছে। কেন হচ্ছে না এটা বলতে পারতেছি না, কারণ তোমাদের এখানে আর একটা রিজন রয়েছে, মানে আবেদন কার্যক্রম শুরু না করা, সেটা হলো যে ডিগ্রি ভর্তির কার্যক্রম এখনও চলমান, অর্থাৎ গত বছরের ডিগ্রি ভর্তির কার্যক্রম এখনও চলমান। এই জন্য হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ভর্তির নোটিশটা প্রকাশ করতেছে না, কেন করতেছে না এটা বলতে পারলাম না, তবে এটা একটা রিজন হতে পারে, ঠিক আছে। তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম প্রথমত শুরু হবে। এই আবেদন নোটিশটি আমরা যে আপডেটটি পেয়েছি সেটা হলো যে এই আবেদন নোটিশটি এই রানিং সপ্তাহে প্রকাশ করে দিবে, অর্থাৎ আজকে তো আঠারো তারিখ, সো এই সপ্তাহে তোমাদের এই ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম নোটিশটি প্রকাশ করে দিবে এবং তোমাদের আবেদন কার্যক্রম হয়তোবা এই সপ্তাহের শেষের দিকে শুরু হতে পারে বা আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে, ঠিক আছে। এরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয়েছে, এছাড়া কিছুই না, ঠিক আছে। আর এখানে তোমাদের এমসিকিউ এর মাধ্যমে এক্সাম হবে। তোমরা এখানে একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করেছিলে, সেটা হলো তোমাদের যে ইংলিশ যে বইটা রয়েছে, যেহেতু তোমাদের Bangla first paper, second paper, English first second, তারপরে সাধারণ জ্ঞান এবং গ্রুপ সাবজেক্টের উপর এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে, সেক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে কী হবে? ইংরেজির ক্ষেত্রেও তোমাদের টপিকের উপরে তোমাদের ইংলিশ এমসিকিউ করা হবে। গ্রামার বলো, তারপরে বিভিন্ন টপিকের উপরে ফার্স্ট পেপারের ওই টপিকগুলোর উপরে তোমাদের ইংলিশ এমসিকিউ করা হবে। তারপর তোমাদের বাংলা ব্যাকরণ, তারপরে বাংলা প্রথম পত্র থেকে এমসিকিউ করা হবে, সাধারণ জ্ঞান বাংলাদেশ সম্পর্কে এমসিকিউ করা হবে এবং গ্রুপ সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো প্রথম দ্বিতীয় পত্র মিলেই তোমাদের এমসিকিউ করেই তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। এই জন্য তোমাদের যেটা হেল্প করবে সেটা হলো তোমাদের বিভিন্ন পাবলিকেশনের বই যে রয়েছে, তোমাদের জয়কলি বলো, বিভিন্ন পাবলিকেশনের যে সাধারণ জ্ঞান বই রয়েছে, তারপরে এক্সট্রা করে তোমাদের বাংলা ইংলিশ মিলে তোমাদের যারা উদ্ভাসের কোচিং করেছে বা উন্মেষ বা বিভিন্ন রেটিনা বা বিভিন্ন কোচিং সেন্টারে কোচিং করেছো, সেখান থেকে তো তোমাদের অবশ্যই বই দিয়েছে, তাই না? ওইগুলোর ভিতরে যদি তোমাদের সৃজনশীল সরি এমসিকিউ প্রশ্ন রয়েছে, ওইগুলো পড়লে তোমাদের এনাফ, ওইগুলো পড়লে তোমরা ভর্তি পরীক্ষায় ভালো প্রিপারেশন গ্রহণ করতে পারবে, ঠিক আছে। সো তোমরা ওই প্রশ্নগুলো পড়বে। আর তোমাদের এইচএসসি শর্ট সিলেবাসের উপরে ভর্তি পরীক্ষা হবে, এইটা তোমরা একদম ক্লিয়ার থাকবে যে তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশে যে শর্ট সিলেবাস ছিল ওই সিলেবাসের উপরে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে। আর তোমাদের ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম এই রানিং সপ্তাহের নোটিশ প্রকাশ করবে এবং এই রানিং সপ্তাহের শেষের দিকে বা আগামী সপ্তাহের প্রথম প্রথম দিকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষা আগামী এপ্রিল মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের দিকে শুরু হবে, ঠিক আছে। আর এখানে তোমাদের সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা এখানে সর্বোচ্চ অ্যালাউ পাবে, অর্থাৎ যারা দুই হাজার তেইশ সালে এইচএসসি পাস করেছো তারা এখানে আবেদন করতে পারবে এবং যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে। আর যারা দুই হাজার একুশ সালে এসএসসি এবং দুই হাজার বাইশ সালে এসএসসি পাস করেছো তারা এখানে আবেদন করতে পারবে। আর জিপিএ রেঞ্জটা মূলত সিক্স পয়েন্টের মতো রাখতে পারে, সিক্স পয়েন্ট বা সিক্স পয়েন্ট ফাইভ জিরো রাখতে পারে যারা তোমরা মানবিকের শিক্ষার্থী তোমাদের ক্ষেত্রে, ঠিক আছে। থ্রি পয়েন্ট করে আপ থাকতে হবে। আবার যদি দেখা যায় যে ছাত্র কম আবেদন করেছে শিক্ষার্থী, সেক্ষেত্রে হয়তো থ্রি পয়েন্ট করে না নিয়ে টু পয়েন্ট ফাইভ জিরো করে করতে পারে। এটা তাদের উপরে টোটালি তাদের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে, তাদের উপরে আর কি ডিপেন্ড করবে যে তারা কি করবে না করবে। তবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো বা সিক্স পয়েন্ট সামথিং তারা রাখবেই। আর যারা সায়েন্স স্টুডেন্ট তোমাদের অবশ্যই সেভেন পয়েন্ট আপ থাকতে হবে, ঠিক আছে, জিপিএ।
সো তোমাদের কিন্তু এইগুলো কিন্তু আপডেট ছিল আজকের মতো। আর পরবর্তী যখন তোমাদের আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই জানিয়ে দিব, ঠিক আছে? তোমরা মূলত এই পর্যন্তই আপডেট তোমরা আমার কাছে ছিল, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিব, সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে? সো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।